এসএসসি দুই হাজার পঁচিশ যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে কৃষি শিক্ষা। কৃষি শিক্ষা MCQ তাকে পঁচিশটি পঁচিশটি MCQ এর সমাধান দেখাবো। এটা হলো ঘ নাম্বার সেট। সো তোমাদের চারটা সেটে পরীক্ষা হয়, চারো সেট মিলিয়ে নিও। ওকে, আমি খালি সমাধানগুলো বলছি। যারা সাবস্ক্রাইব দিয়ে রাখো না অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে রাখো। একের উত্তর চার, বাদামি গাছ ফড়িং। হুম, দুইয়ের উত্তর হ্যাঁ তিন, মাস কষাই, এরপরে কলাই মাসকলাই, এরপরে হলো তিনের উত্তর হলো তিন, নলকূপের পানি, চারের উত্তর হলো চার, রোমান সংখ্যা প্রথমটা দ্বিতীয়টা, দ্বিতীয়টা সঠিক। পাঁচের উত্তর হলো কাজ করতেছে নাকি, পাঁচের উত্তর চার, তারপরে দেখি ছয়ের উত্তর হলো ছয়, সাতের উত্তর চার, আটের উত্তর হ্যাঁ পাহাড়ের ঢালে, তারপরে নয়ের উত্তর ভুট্টা, এরপরে দশের উত্তর তিরিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট, এগারোর উত্তর হলো চার। আশা করি প্রথম পৃষ্ঠা ক্লিয়ার হয়েছে। যারা স্ক্রিনশট দিবা দিয়ে নাও। ওকে, দেন আমি পরের পৃষ্ঠা দেখাচ্ছি। বারো ভাইরাসজনিত রোগ, তেরো সোনালী আঁশ, তারপরে চোদ্দ তিন পনেরো প্রায় তিন দশমিক বর্গফুট, হ্যাঁ জিরো জিরো মিটু মিন্টু একটা উদ্দীপক থেকে উত্তর বলছে দুই দশমিক ছয় কেজি। সতেরো নম্বরটা মাছের শ্বাসকষ্ট ও মৃত্যু হবে। আঠারো নম্বরটা এক বেলে প্রাকৃতিক মাটি ও লোনা মাটি। এরপরে আঠারোর পরে উনিশ দুই থেকে পাঁচ, এরপরে বিশ হলো জীবনকাল কম, একুশ হলো বিধান, আঠাইশ। এরপর আরেকটা উদ্দীপক আসছে কৃষক সেলিম মিয়া তার সবজি বাগানে আছে বেগুন ডাল আছে, ঠিক আছে। দেখি বাইশের উত্তর হলো দুই নম্বরটা, তেইশের উত্তর উদ্দীপক থেকে এই দুইটার উত্তর দেওয়া লাগবে। তিন নম্বর বা তেইশ নম্বরটা জমির বছরে ফসল পরিবর্তন করে করবেন, চব্বিশ নম্বরটা তিন, তারপর পঁচিশ নম্বরটা তিন আস দুই সরি দুই। এইভাবে তোমার প্রতি পরীক্ষার সাজেশন এবং MCQ সমাধান পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখো। কয়টা হয়েছে কমেন্টে জানাও, ভুল দুজি হয়ে থাকে তাহলে তোমরা কমেন্টে জানিয়ে দাও অত নম্বরটা ভুল হয়েছে, এটা সঠিক হবে, সঠিক।